Shenyang চীনের উত্তর পূর্ব লিয়াওনিং প্রদেশ। শীতকালে এই পার্কটি হয়ে উঠছে একটি প্রিয় গন্তব্য। বিশাল তুষারধাঁধা, রোমাঞ্চকর বরফের স্লাইড এবং স্নোমোবাইল রাইডের জন্য হাজার হাজার মানুষ এখানে আসছে। এই মানুষগুলো শীতকালীন বিনোদন খুঁজছেন। শেনইয়াংয়ের এই পার্কে রয়েছে চারশো মিটার দীর্ঘ বরফের স্লাইড, জটিল তুষারধাঁধা এবং নানান রকমের রাইড। প্রতিটি বছর এখানে নতুন আকর্ষণ যোগ হচ্ছে, আর তাই প্রতিবার আসার অভিজ্ঞতাই ভিন্ন।
আমি এখানে আগে কখনো আসিনি, আজ প্রথমবার এসেছি।
之 前没来 过，然后今年是第 一次来，主 要是跟嗯家里 人过来 放松娱乐一下。
মূলত পরিবার নিয়ে বিশ্রাম এবং মজা করতে এসেছি। চারশো মিটার বরফের স্লাইডটি সবচেয়ে রোমাঞ্চকর।
我觉 得我我最喜欢的还 是雪地摩托吧，因为呃，作为一个男孩子都 有一个机 车梦嘛，然后在别的地方也没有玩过那个雪地摩托，在这。
আমার প্রিয় ছিল snowmobile. যুবক হিসাবে আমাদের motorcycle dream থাকে, আর এখানে snowmobile চালানোর সুযোগ পেলাম, সত্যি উত্তেজনাপূর্ণ।
শীতের শূন্য তাপমাত্রা হলেও এই পার্কটি পরিবার ও তরুণদের জন্য এক উত্তেজনাপূর্ণ গন্তব্য। শেনইয়াংয়ের বরফের পার্কে এই মৌসুমে আপনি খুঁজে পাবেন আনন্দ, রোমাঞ্চ এবং স্মৃতি গড়ার অসাধারণ সুযোগ। Desk report, Dhaka today.